চকবাজার বলতেছেন, চকবাজারে তো আসল মাল বিক্রি করে, নকল বিক্রি করে সবাই, এটা বলতে পারবেন আপনারা? চকবাজার কখনো, চকবাজার দুই রকমের মাল বিক্রি করে।
সবাই খারাপ তো কেউ বলে না।
আপনি যাবেন চায়নার মতো দশ টাকার মাল পাবেন, এক টাকার মালও পাবেন। কারণ আপনি যদি মন চায় এক টাকার মাল নিয়ে আসেন, নকলটা নিয়ে আসেন, তো কোম্পানির মাল তো আপনি আনতে পারবেন।
তার মানে চকবাজার হচ্ছে কারখানা, কসমেটিক্স তৈরির কারখানা।
হ্যাঁ,
আপনি দশ টাকার চালও তৈরি করে দিবে, এক টাকার চালও তৈরি করে দিতে পারবে।
এক টাকা ছেড়ে দিবে। জি স্যার, জি স্যার। মানে আমি এক টাকার আনলে তো নকলই পাবো।
তো এরকম দু একটা কোম্পানি আমাদেরকে দেখা দেন, আমরা একটু দেখি তাদের কার্যক্রম।
স্যার আমরা তো এখানে ছোট মানুষ, আমরা দেখা দিন, আপনারা এটা জানেন, আপনারা লাগাই দেন পুরো বাংলাদেশের টিম, সর্বোচ্চ সময় লাগবে একদিন, পুরো খালি করে ফেলবেন চক বাজার।
আমাদেরকে একটু তথ্য দিয়ে হেল্প করেন,
এটা করেন, আমরা তো ছোট ছোট ব্যবসায়ী, আমাদের কাছে আসেন দেখেন, ঠিক আছে, আমাদের মনিটরিং করেন, ঠিক আছে, কিন্তু সবার আগে যাওয়া দরকার ওই জায়গায় যেখানে বানায়, ওখানে ওখানে আপনার মোবাইল টিম বসায় দেন।
সেই জায়গার তথ্যটা যাচ্ছে, সেই জায়গার তথ্যটা
এই এলাকার ভিতরে হয়, ওরা তো এরিয়াই তো আছে আপনাদের ওখানে জানেন, এটা বসায় দেন মোবাইল টিম, ওরা তদারকি করুক, দেখুন কেউ থাকবে না।
আপনি একটু
কারণ আমরা
আপনার কাছে
তথ্য দিয়ে হেল্প করেন।
ছোট ব্যবসায়ী, এমনি আমরা শেষ, আর আমাদের কাছে আসেন মার্কেটিং করেন, আমরা আমরা খুশি, আমরা চাই আপনারা আসেন সব, কারণ আমরা তো যেমন নিত্যপণ্য কিনি, নকল পড়লে আমাদের কাছে খারাপ লাগে, তো আমরা তো সবই জানি
ওইটাই তো জিজ্ঞেস করলো।
আর বিক্রি করলে খারাপ লাগে না, এই তো।
স্যার, নকল মাল বিক্রি করি না আমরা। আমার এখানে কোনো নকল মাল পাবেন না, এতগুলো মাল বের করছেন আর মেয়াদ উত্তীর্ণ, নকল পাবেন না।
আচ্ছা, এ এটার নাম কি যেন?
এটা হচ্ছে আপনার ইয়া গান মেশিন, মানে যেটা স্টিকার মেশিন, স্টিকার আপনার গান মেশিন, এই রেট বসানো।
গান মানে বন্দুক। কি কি কাজ? কি কাজ? রেট বসানো। আপনি এখানে তো তাহলে রেট বসাচ্ছেন, চক বাজারের অর্ধেক কাজ আপনি করতেছেন।
জি স্যার, চকবাজার এটা থাকে না, ওরা আবার চকবাজারে গেলে আপনি লিভারে তো ধরলে দেয় হাজার কোটি টাকা ধরে মামলা, কেন লিভার বেশি মালই দিয়ে দেয় আগে চকবাজারে, পরে দেয় আমাদের। তো লিভারে যা ধরেন যে তোদের অর্ধেক মাল কই গেল, অর্ধেক মাল কই দিলি, প্রোডাকশনের মাল। লিভার ব্রাদার্স বলেন, কোডোমো বলেন, এখন কি বলবো স্যার, বেদবি নেন না। আপনি কোনো একটা কোম্পানি ইম্পোর্টার যদি পারেন বের করেন যে নাইনটি পার্সেন্ট মাল চক বাজার দিবে, আমাদের দিবে টেন পার্সেন্ট ডিলারে দিবে। ডিলার মাল পাবেন এক কোয়ান্টিটি মাল আনলে বাংলাদেশ শেষ হয়ে যায়। তো ডিলাররা কি করে, ডিলার আগে মাল নাই ভাই, কিন্তু ওরা তো সবই চক বাজারে নগদ টাকা পায় আগে দিয়ে দিচ্ছে স্যার। ওদের ধরেন না, আমাদের কষ্ট হইতাছেন, আমরাও কষ্ট নিতেছি
নয়শো উনিশ টাকা স্টিকার এটা
ভাইয়া। এই যে যা এক হাজার লাগালে এক হাজার আসবে, পনেরোশো লাগালে পাঁচ হাজার লাগালে আসবে, যেটা দাম হিসেবে তো আসতে হবে।
হয়ে গেল। আপনি এখন যেটা মনে করেন সেটাই।
হ্যাঁ ভাইয়া, আবার ভাইয়া আমি একটু পরে কথা বলি।
আচ্ছা, আমাকে সিম্পল একটা কথা বলেন, এই মূল্য দাম নির্ধারণ করে দিচ্ছেন, এই প্রাইস গান মেশিন বুঝলাম, প্রাইস গান মেশিন আপনি যে দাম লিখে দিলেন,
জি স্যার, জি স্যার।
আলাদা করতেছি
কোন ভিত্তিতে দামটা লিখে দিলেন?
দামটা যেমন আমি যেমন এই মালটা কিনছি, যে আমার এটা কোড আছে এডিটি, এডিটি হচ্ছে আমার দেখেন আপনি খেয়াল করেন, এ হচ্ছে দুই, হুম, আর হচ্ছে ডি মানে হচ্ছে হলো সাত, তাহলে কত হলো দুইশো সত্তর,
হ্যাঁ, কত লেখ লিখে হ্যাঁ, এ মানে দুই, হ্যাঁ, ডি মানে সাত, সাত, আর টি মানে শূন্য, হ্যাঁ, দুশো সত্তর,
টি মানে শূন্য, সত্তর। আমি আমার কিনা দুই তিনশো পঁচিশ, তো আমি যদি তিনশো পঁচিশ লাগাইছি তাহলে আমার পঞ্চান্ন টাকা লাভ ধরছি।
তিনশো পঁচিশ।
কোনো দিন কোনো কাস্টমার আপনি নিজে গেল স্যার ডিসকাউন্ট দেন, বলবেন না স্যার পঁচিশ টাকা ডিসকাউন্ট নেবেন আপনি। আমি যদি দুইশো সত্তর টাকা তিরিশ টাকা লাভ না করি আমি কি করবো? এই দোকান ভাড়া পঞ্চাশ হাজার টাকা। এই না না এই এই।
আমি সেটা বলছি না এখন।